আসসালামু আলাইকুম। আজকে আমি গুঁড়া দুধের মধ্যে একটা ডিম দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। খুবই সুস্বাদু হয়, মুখে লেগে থাকার মতো স্বাদের, আর খুবই ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ 1 কাপ। এখানে যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 1 টেবিল চামচ, আর এখানে নিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি ভালো করে মিশিয়ে নিব। তারপরে একটা বড় সাইজের ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে 2টা ডিমও দিতে পারবেন। এখন ভালো করে মিশিয়ে নেব। তারপরে চিনি দিয়ে দিচ্ছি। এখানে 1/4 কাপের মতো চিনি দিয়ে দিলাম। আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি 1 চামচ, তাহলে ডিমের গন্ধ লাগবে না, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, খেতে ভালো লাগবে। এখন আমি সবগুলো একসাথে ভালো করে ফেটিয়ে নিব, লাঞ্চ যেন না থাকে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানির পরিবর্তে আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারবেন। এখানে কিন্তু গরম পানি দেওয়া যাবে না, নর্মাল পানি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিশিয়ে তারপরে আমি চুলার উপরে দিয়ে চুলা অন করে দিব। চুলা কিন্তু আগে অন করে দেওয়া যাবে না, চুলার উপরে দিয়ে দিলাম। এখন অন করে দিব, দিয়ে অনবরত নাড়তে থাকবো। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে। আর এই সময় কিন্তু চুলা স্লো আছে, নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া দলা পেকে আসবে। তারপরে আমি সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে দিচ্ছি, অরেঞ্জ ফুড কালার। এটা দেখতে সুন্দর লাগবে এর জন্য। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে একটু ঘন করে নিব। এরকম ঘন হয়ে আসলেই হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরে জমে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সাথে সাথে একটা মোল্ড নিয়েছি, এই মোল্ডে ঘি ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি। ঘি ব্রাশ করলে খুব তাড়াতাড়ি মোল্ড আউট করা যায়। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু প্যানের মধ্যেই জমে যাবে ঠান্ডা হয়ে গেলে। সাথে সাথে ঢেলে তারপরে সমান করে নিতে হবে এইরকম করে। তারপর আমি 10 মিনিট পর নর্মাল ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা হওয়ার পর সেট হলে বের করে আপনাদেরকে দেখাবো। সেট হয়ে গেছে, নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। দেখুন সাইডে এরকম করলে খুব সহজে মোল্ড আউট হয়ে গেল। এখন আমি উপর দিয়ে গুঁড়া দুধ ছিটিয়ে দিয়েছি আরও টেস্টি হওয়ার জন্য। এখন কেটে দেখাচ্ছি। মাত্র 1 কাপ গুঁড়া দুধ আর একটা ডিম দিয়ে এই মজার ডেজার্টটি তৈরি করে খেতে পারবেন। খুবই সুস্বাদু হয় আর খুবই কম সময়ে হয়ে যায়।
কেটে নিচ্ছি। মিষ্টি খেতে মন চাইলে এই ডেজার্টটি ঝটপট বানিয়ে খেতে পারবেন, খুবই সুস্বাদু হয়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে উৎসাহ জাগায় আরও নতুন নতুন ভিডিও তৈরি করার। আজকে আমি ভীষণ সুস্বাদু করে দুধ বুন্দিয়া পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাগুলো খেতে যে এতটাই মজার হবে আপনারা না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। মাত্র 1 কাপ আটা দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায় আর মাত্র 10 মিনিটেই তৈরি হয়ে যায়। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 1 কাপ। আটার পরিবর্তে ময়দাও দেওয়া যাবে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে নিচ্ছি বেকিং পাউডার হাফ চামচের একটু কম। তারপরে ভালো করে মিশিয়ে নিব। আর এখানে আমি নর্মাল পানি নিয়েছি 1 কাপ, অল্প অল্প করে দিব আর মিক্স করব। অল্প অল্প করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। ভালো করে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। এখানে 1 কাপ আর 2 টেবিল চামচ পানি লেগেছে। বেশি পাতলা করা যাবে না, আবার বেশি ঘনও করা যাবে না। একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরকম কনসিস্টেন্সি হবে, লাঞ্চ থাকা যাবে না। এখন আমি এগুলো ভেজে নেব। এজন্য চুলায় একটা লোহার কয়লা বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল হাই হিটে গরম করে নিতে হবে। এখন আমি একটা ফুটাযুক্ত চামচ নিয়েছি। এই চামচ সবার বাড়িতেই থাকে। এই চামচ এখন তেলের উপরে ধরে রাখবো, রেখে 1 চামচ করে ব্যাটার দিয়ে দেবো। দিয়ে আস্তে করে চামচ ধরে রাখতে হবে। আর তেল কিন্তু চামচে ভালো করে ব্রাশ করে নিতে হবে। এইরকম করে দিয়ে ধরে রাখতে হবে, ঝাঁকাঝাঁকি করা যাবে না, তাহলে বুন্দিয়াগুলো একদম লম্বা লম্বা হয়ে যাবে। আর ধরে রাখলে সুন্দর গোল গোল হয়ে যাচ্ছে, দেখুন একা একাই পড়ে যাবে। এরকম করে ধরে তারপরে আমি 30 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে ভেজে নেব। বেশিক্ষণ রাখলে কিন্তু লাল হয়ে যাবে আর দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এরকম কালার হলে সাথে সাথে তুলে নিতে হবে, বেশি সময় লাগে না। দেওয়ার সাথে সাথে দেখবেন ভাজা হয়ে যাবে। আর যতবারই আমি ভাজবো ততবারই চামচ ধুয়ে মুছে তারপর তেল ব্রাশ করে ব্যাটার দিতে হবে, তাহলে বুন্দিয়ার শেপগুলো অনেক সুন্দর হবে। খুবই তাড়াতাড়ি হয়ে যায়, দেওয়ার সাথে সাথে দেখবেন ভাজা হয়ে যাবে। এরকম করে সবগুলো পিঠা আমি ভেজে তুলে নেব। আর সবগুলো বুন্দিয়াই কিন্তু গোল গোল হয়েছে, অনেক সুন্দর হচ্ছে।
সবগুলো এরম করে ভেজে তুলে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, চাপ দিলেই ভেঙে যাচ্ছে। আর সবগুলোই গোল গোল হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এখন মালাই তৈরি করে নেব। এই জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2.5 কাপ লিকুইড দুধ। আরও ঘন করার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/4 কাপ। দুটো এলাচ আর দারচিনির টুকরা একটা দিয়ে আমি নেড়ে চেড়ে বলক তুলে নেব। গুঁড়া দুধ দিলে মালাইটা ঘন হয় আর খেতেও অনেক টেস্টি হয়। আর চিনি পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়েচেড়ে ভালো করে বলক তুলে নেব। বলক উঠে আসলে পিঠাগুলো দিতে হবে। পিঠাগুলো দিয়ে জাল করার প্রয়োজন নাই, দিয়ে নেড়েচেড়েই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই পিঠাগুলো সাথে সাথেই খাওয়া যায়। সাথে সাথে দেখবেন একদম মালাই সোপ করে নেবে। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দেব। 20 মিনিট পর সার্ভ করে নেব। ঠান্ডা ঠান্ডা পিঠা খেতেই বেশি ভালো লাগে। 20 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন পিঠাগুলো একদম মালাইতে ফুলে বড় বড় হয়ে গেছে আর কত মজার হয়েছে দেখতে, অনেক লোভনীয় কিন্তু এই পিঠাগুলো। এখন আমি সবগুলো সার্ভ করে নিচ্ছি। খুবই তাড়াতাড়ি বানানো হয়ে যায় আর খুবই কম উপকরণ দিয়ে, আর খেতে যে এতটাই সুস্বাদু হয় আপনারা বাড়িতে না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না, অনেক মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।